তুলসী পাতা দিয়ে নিলাম আর তুলসী পাতা।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ডানা ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি বলবো না, একটু খারাপই আছি। তো তোমরা video থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোথায় যাব। কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি বিছানা তুলছিলাম, আর এই যে আমাদের দুষ্টু পাজিটা বিছানা না তুলতেই বিছানার উপরে দেখো কি করছে। তো চলো রান্নাঘরে চলে যাচ্ছি। দেখো রান্নাঘরে এসে আগে সবজিগুলো বানিয়ে নেব। তো আজকে অনেক কিছু রান্না হবে। এই যে দেখতে পাচ্ছ আমরা, তো তোমরা কে কে আমড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই আমড়াগুলো কেটে নিচ্ছি, এগুলোর চাটনি করব, ডাল করব, আর ডিম অমলেট করে ডিমের ঝোল করব। আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক চেনো তোমরা? মিষ্টি কুমড়ো যে গাছ হয় সেই শাক ভাজবো। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে কাঁঠালের যে বীজটা হয় কাঁঠালের, সেই বীজটাকে বাটবো। তো কাঁঠালের বীজ বাটা তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কাঁঠাল তো খেয়েছো, কাঁঠালের বীজটা কে কে খেয়েছো? ওটা অনেক রকম করে খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, তারপরে আমরা যেমন রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে বাটা খাই, তো ওটা ভালোই টেস্টি লাগে। ওটা একদম খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এই দেখো এটা কাঁঠালের বীজ, তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে। তো দেখো লঙ্কাটা বেটে নিচ্ছি ডিমের জন্য। আর ডালটা তো বসিয়েই দিয়েছিলাম, ডালটা ওদিকে হয়ে যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে মশলা করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপরে যাব, দু জায়গায় যাব। এক হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাব, আমার কিছু প্রবলেম আছে তার জন্য। আর যাব হচ্ছে আমার মেয়েকে ব্লাড, মানে ওর ব্লাড পরীক্ষা করতে হবে বড় মেয়ের, তো সেখানে যাব। দু জায়গায় যেতে হবে, তার জন্য রান্নাটা করে নিলাম সকাল সকাল। আর আজকে বেশি কিছু তোমাদের video দেখাচ্ছি না। এই দেখো চাটনি, এই যে কাঁঠালের বীজ বাটা, আর এই দেখো মিষ্টি কুমড়ার শাক ভাজা, ডাল, তো সব তোমাদের দেখিয়ে দিলাম। তো এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো এই যে দুষ্টুটা, দেখো ওদের, ওর মানে যে কি আনন্দ হয় এই দেখো। তো যাই হোক, চলো এবার চলে যাচ্ছি।
ডাক্তারের কাছে। আগে আমি যাব ডাক্তারের কাছে, পরে ঘোষ মেডিকেল আছে আমাদের গঙ্গারামপুরে। তো ঘোষ মেডিকেল, এই যে এটা হোমিওপ্যাথি ডাক্তারের ওখানে এসেছিলাম। তো তারপরে সেখান থেকে চলে গেলাম এই যে ঘোষ মেডিকেলে। তো প্রথমে ভাবলাম নিচে রক্ত দিতে হবে, তারপরে বললো না উপরে যেতে হবে। চারতলায় গেলাম লিফটে। তো লিফটে গিয়ে আবার লিফটে করে নামছি, ভাবলাম একটু video করে নিই। আমার মেয়ে তো খুব এক্সাইটেড লিফটে উঠে, যে মা খুব ভালো লাগছে। তো তারপর বেরিয়ে দেখো একদম গ্রাউন্ড ফ্লোরে চলে এলাম। তো এখান থেকে বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।